প্রত্যেকটা কপির মধ্যে একটা করে হাড় থাকবে, আর সেই কপির নাম হবি হাড় কপি। কি করলে তুমি পাগলের পরিচয়?
তে এটা কিসের পরিচয় তাছাড়া? হাড় কপি কেউ কোন খায়? হাড় আর কপি একসাথে।
আরে মানুষ কত রকমের জিনিস খাচ্ছে, কত কি করতেছে। আমি একটা ফিল পেলাম, মানে মাংস খাচ্ছি, কপি খাচ্ছি, কপি খাচ্ছি, মাংস খাচ্ছি, মাংস খাচ্ছি, কপি খাচ্ছি, মানে একটা ফিল পাচ্ছি, একটা ফ্লেভার পাচ্ছি।
এটা মানুষ পাগল করছে জানো, পাগলের পরিচয় করছে। আসলে মানুষ করছে যে লোকটা আসলে পাগল,
আবার পাগলের পরিচয়। মানুষ কি করলে ওইটা তো দেখেন নাই। মানুষ এখন কত কি করতেছে, আর আমি এই হাড় কপি খাইছি। আরে এই কপির মধ্যে আমি এমন সিস্টেম করব, এই কপি যখন বানাবি তখন এই হাড়, ছোট ছোট মাংসের হাড়গুলি আমি জাল করব। জাল করলে ওই হাড় প্রত্যেকটা কপির মধ্যে একটা করে হাড় থাকবে, আর সেই কপির নাম হবি হাড় কপি।
কেউ কিনবেই না তোমার কপি,
মাংস কপি, মাংস জাল করে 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 জাল করে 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 কালো কুটকুটি বানাবো, সেটা টুকরিয়ে দেবো আমি ওই জায়গায় মাংস কপি।
কেউ কেউ তোমার তো খাবেই না।
আমারটা খাবিলে হয়, মানুষ
কবে লোক পাগল হয়েছে, পাগলের ব্যবসায় আমি যাবো না, খাবো না,
নাম শুনেই খাবি। আমি তো রেস্টুরেন্ট দিয়ে সারিছি, আমি এইগুলো করবো এখন।
কেউ খাবে আসবে না।
কি ভাইরাল হয়ে যাবি, ভাইরাল, বুঝলেও ভাইরাল হয়ে যাবি, কয়া দিলাম।
পাগলরা তো এমনি ভাইরাল।
হ্যাঁ,
তুমি এটা দিলে কবে যে হচ্ছে আসলেই আমার ভাই পাগল হয়ে গেছে, লেগে হাড় কপি মাংস কপি,
মনে করো যে একটা ফ্লেভার আসবে, হাড় কপি
এই হাড় আর কপি বলে একসাথে খায়।
কপি।
আচ্ছা তুমি যেহেতু কফি খাবে তাহলে মাংসটা আগে শেষ করতে, পরে খাইতে কফি।
দেখো না, শোনো, আমি এটা এইটাই তো টিপস, আমি আগামীতে রেস্টুরেন্ট দেবো।
আশেপাশের মানুষ কি ভাবতেছে?
পিছু লোকে কি বলে ওইটা তো শুনলে হবে না। আমি আগামীতে রেস্টুরেন্ট দেব,
কিছু কিছু লোকের কথা শুনতেও হয়।
ওখানে নাই কোনো ভয়। হাড় কপি,
আবার বলে হাড় কপি।
আরে অরিজিনাল খাসির মাংস, খাসি গরুর মাংস, মানে যে হাড়গুলো আছে একটা টুকরো ওখানে চলে যাবে রান্না করে, মশলা দিব ভালো মতো, সেটা যদি কপির মধ্যে চলে যায় না, ওটা হয়ে যাবে হাড় কপি।
সব আমি তোমাকে কি বোঝালাম আর তুমি কি বুঝতে চাও? হ্যাঁ, রেস্টুরেন্টে আসলে শান্তি নাই আমার সাথে।
দেখ আসলে তোমার সাথে পারবো না, তুমি তুমি আসলে ওই যে দরজাল আছে না, দরজাল নামটা রেখেই দিবে, তুমি আর মানে ভদ্রতা বজায় করতে।
আচ্ছা শোনো, আমাকে মানুষ ভদ্রতা দিয়ে চিনতে হবে না, আমাকে মানুষ ঝড়গাঠি দিয়ে চিনে না, ঝড়গাঠি দিয়ে চিনুক, আমি আর কারোর কাছে ভদ্র হতে চাচ্ছি না, ঠিক আছে? তো তোমাকে একটা কথা বলি, এই যে আশেপাশে মানুষগুলো সবাই তাকাইছিল, তুমি যখন এই হাড় খাচ্ছিলে, কবে খাচ্ছিলে, হাড় খাচ্ছিলে, কবে খাচ্ছিলে, তাহলে এটা শেষ করার পরেই কফিটা খাইতে।
ইস, আবারও মানুষ।
এক জায়গা বেড়াইতে আইছি, এর মধ্যে যদি তুমি এরকম করো তাহলে কি কোনো জায়গা যাইতে ইচ্ছা করে বলো? হ্যাঁ
এসো না, না আসলেই তো ভালো, আমি বেঁচে যাই।
ও তার মানে আমি যাতে না আসি, না খাবার খাই, না কিছু করি, এর জন্যই তুমি এগুলো করতেছো না?
বুঝতে পারার জন্য ধন্যবাদ। আসো কেন? হ্যাঁ, আসো কেন?
এখন থেকে আরো বেশি বেশি আসবো, কথাটা তো মাথায় থাকে।